তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা। হ্যালো বন্ধুরা, এটা একটা ক্যাকটাস গাছ, পেনসিল ক্যাকটাস। তো এই গাছটাকে আমি আজকে নতুন করে রিপোর্ট করব। এটা দেখো ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে, এটা নতুন করে রিপোর্ট করব। তোমরা সঙ্গে থাকো আমি কিভাবে রিপোর্ট করছি। তো এই গাছটাকে আমি এই পটে রিপোর্ট করব। খোলাম কুচি নিয়েছি, এখানে নারকেলের ছোবা নিয়েছি, ছোবাগুলো দিয়ে দেবো। দিয়ে এখানে মাটি করেছি, মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, এই তিনটা দিয়ে গাছটাকে বসিয়ে দেবো। এই মাটিতে যে কোনো গাছ লাগানোর আগে গাছের ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হবে। তো আমি এখানে নারকেলের ছোবড়া দিয়ে দিলাম, এই যে নারকেলের ছোবড়া কিছুটা দিয়ে দিলাম, আর নিচে খোলাম কুচি দিয়েছি। এখন আমি এর মধ্যে কিছুটা মাটি দিয়ে দেবো, এই মাটিটা পুরোটা দিয়ে দেবো। এই গাছটাকে আমি এভাবে বের করে নিয়ে বসিয়ে দেবো। করে নিয়েছি এভাবে। গাছটা একটা ভাঙ্গা মগের মধ্যে, স্নানের মগের মধ্যে বসানো ছিল, ওর মধ্যে এই যে একটা ভাঙ্গা মগের মধ্যে বসানো ছিল, এটা মগটো করে নিয়েছিলাম। এর মধ্যে প্রথমে একটা ছোট্ট এতটুকু চারা ডাল লাগিয়েছিলাম। দেখো এখন গাছটা কত সুন্দর হয়ে গেছে। সেটা মাটি দিয়ে দিতে হবে। এখানে কিছুটা মাটি দিয়ে আমি এটা পূরণ করে দিলাম গাছটাকে। এটা এখন ইনডোর প্ল্যান্ট যেহেতু, এটা একটু ঘরে রেখে দেবো সেমি শেডে। গাছটা কত সুন্দর হবে তোমাদের আপডেট দিতে থাকবো। দেখতে ভীষণ লাগে, ব্যালকনিতে রাখলে ভীষণ সুন্দর লাগে দেখতে। তো গাছটা আমি লাগিয়ে দিলাম কেমন তো গাছটা আমি লাগিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন একটু এই সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, এটা জলে গুলে দিয়ে দেবো। দিয়ে জলটা, এই যে জলটা দিয়ে দেবো গাছে করে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? এভাবে তোমরা গাছ করলে গাছগুলো সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। এখন এখানে একটা প্লেট রেখে এখন এখানে একটা প্লেট রেখে গাছটাকে এভাবে রেখে বসিয়ে দিলাম। তো কেমন লাগছে বন্ধুরা দেখতে? তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা। ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।